Hello guys, me Tasnim and welcome to my new vlog. I hope আপনারা সবাই অনেক ভালো আছেন অ্যান্ড আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সো I think আপনারা আমার নবীন বরণের ভ্লগটি দেখেছেন অ্যান্ড আপনাদের কাছে ভালো লেগেছে। তো আপনাদের আমি বলেছিলাম যে আমি পেছন থেকে ভ্লগ তো স্টার্ট করছি। সো এটা হচ্ছে শুরুর দিকে ভ্লগ। তো এর আগে আমি আরেকটি ভ্লগ ছেড়েছিলাম অ্যান্ড সেখানে আমি বলেছিলাম যে ম্যাম আমাকে একটি গান সিলেক্ট করে দিয়েছে অ্যান্ড বলেছে যে তুমি সিঙ্গেল ডান্স করো। সো আজকে সেটার জন্য এসেছি কলেজে আবার। তো ম্যাম সকালবেলা ফোন করে বলল যে হেড স্যার আজকে আমাদের ডান্স দেখবে। সো আমি রেডি হয়ে চলে আসলাম অ্যান্ড দেখছেনই অনেকে রিহার্সাল করছে। তো যেহেতু আমার সিঙ্গেল ডান্স অ্যান্ড আমার ডান্স হয়ে গেছে, সো আমার আর রিহার্সাল করার প্রয়োজন নেই। তো যারা গ্রুপ ডান্স দিবে তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ তারা তো আর একা একা বাসা করতে পারে না, যেহেতু তারা কয়েকজন মিলে একসাথে ডান্সটি করবে। তো মেইনলি দুই তিনবার বাছাই পর্ব চলবে। সো আজকে হচ্ছে ফার্স্ট ডে বাছাই পর্বের। যেহেতু আজ প্রথম দিন বাছাই পর্বের, তাই অনেকেরই কিছু না কিছু ভুল ত্রুটি আছে, তারা সেটা বারবার প্র্যাকটিস করে সংশোধন করার চেষ্টা করছে। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমার অল ওকে। অ্যান্ড আপনারা জানেন যে আমি নাচটা ভালোই পারি।
তো এই রুম থেকে এখন এই রুমে চলে আসলাম, যে রুমে এতক্ষণ ডান্স প্র্যাকটিস হচ্ছিল।
তো এখন নিচ থেকে ম্যাম ডাক দিয়েছে আমাদের সবাইকে, আমরা সবাই এখন নিচে যে আমাদের রুম আছে আলাদা সেখানে চলে যাচ্ছি। সেখানে প্রিন্সিপাল স্যার আসবেন অ্যান্ড ম্যামরা তারা সবাই মিলে আমাদের ডান্স দেখবেন। তো I think আপনারা আমার নবীন বরণের ভ্লগ দেখেছেন, আর যদি দেখেছেন তাহলে বুঝতে পারবেন যে যেহেতু একটু বড় সড়ো করে প্রোগ্রামটি আয়োজন করা হচ্ছে, তার জন্য এত প্রস্তুতি যেন কারো কোনো ভুল ত্রুটি না থাকে, সবাই যেন প্রোগ্রামটি ভালো মতো উপভোগ করতে পারে, তাই এত বাছাই পর্ব চলবে। অ্যান্ড আমাদের প্রোগ্রামটি কিন্তু দুটো টিমে ভাগ করা হয়েছে। আর এই তো প্রথম দিনের মতো আমার রিহার্সাল, I mean আমাদের যে প্রদর্শন ছিল সেটা শেষ। অ্যান্ড আমি বাসা চলে এসেছি আর আমার খুবই মাথা ব্যথা করছে অ্যান্ড আমি কোল্ড কফি বানিয়ে নিলাম। আর এই তো পরের দিন আমরা আবারও চলে যাচ্ছি কলেজে। আজকে আবারও স্যার আমাদের রিহার্সাল দেখবেন অ্যান্ড আজ হয়তো বা কয়েকজনকে বাদ দিবেন, যেহেতু একটি স্কুল অ্যান্ড কলেজ দুটো মিলেই প্রোগ্রামটি করা হচ্ছে, সবাই আগ্রহী নাচ গান অ্যান্ড কবিতা আবৃত্তি নাটক সব কিছুর মধ্যে, তাই সবাইকে তো আর দেওয়া পসিবল না, তাই তাদের মধ্যে থেকে যারা একটু বেশি ভালো পারে তাদেরকে বেছে নিচ্ছে। তো আমাদের প্রিন্সিপাল স্যার এসে পড়েছে অ্যান্ড আজকে আমাদের ডান্স হবে সামনে একটা মঞ্চের মতো করা আছে আমাদের এই হলে সেখানে। আর আপনাদের আমি বলেছিলাম আমাদের প্রোগ্রামে টিমটি দুটো টিমে ভাগ করা হয়েছে। সো আজ কিন্তু দুটো টিমেরই সবাই হাজির, আজ সবার পারফরমেন্স স্যার একসাথে দেখবেন। আর এর আগের দিন যে স্যার আমাদের পারফরমেন্সগুলো দেখেছিলেন সেখানে তিনটা মেয়ে ছিল, একসাথে ডান্স করেছিল তারা, আমি ভিডিওতে দেখিয়েছি। অ্যান্ড তারা কিন্তু এবার আউট হয়ে গেছে, I mean তাদের বাদ দিয়ে দেওয়া হয়েছে।
এখন যে ডান্স করছে সে হচ্ছে সেকেন্ড ইয়ারের একটি আপু। আর আমাদের এই প্রোগ্রামে সব বাংলা গান, হিন্দি গান অ্যালাউ না, বাট হিন্দি গানে ডান্স করেছে ছেলেরা। মানে হিন্দি গানটি থাকলেও শুধু হাতে গোনা অল্প কয়েকটা, মানে দুই তিনটার মতো গান শুধু রেখেছে তারা, আর বাকি সব গানগুলি তারা বাংলা রাখার চেষ্টা করেছে। আর এখন হচ্ছে লোকাল বাসের একটি নাটক, যেটা আমি আপনাদের নবীন বরণের দিন দেখিয়েছিলাম একটু, তো সেটার আজকে পারফরমেন্স আর দেখছে। আর এখানে যারা যারা অভিনয় করছে তারা সবাই হচ্ছে স্কুলের স্টুডেন্ট। আর যে মেয়েটি এখানে শার্ট পরা শাড়ি পরা ব্লু কালারের, মেয়েটি কিন্তু খুবই ভালো অ্যাক্টিং করেছে। তো আজকেরটা নিয়ে দুটো পর্ব গেল আমাদের পারফরমেন্স দেখার, অ্যান্ড আরেকটি পর্ব বাকি আছে, সেটা হচ্ছে একদম লাস্ট, মানে আজকে বলতে গেলে এটি লাস্টই, কারণ যদি কারো কোনো প্রবলেম থাকে তাহলে আজকে বাদ দেবে, বাট আজকে যারা যারা পারফরমেন্স করেছে তাদের কাউকে বাদ দেওয়া হয়নি, তারা সবাই আছে। সো স্যার সবারটি দেখলেন, সবারই পারফরমেন্স খুবই ভালো হয়েছে। আর আমাদের যে আরেকদিন আছে সেটা হচ্ছে একদম পুরো ফাইনাল, মানে আমাদের একদম নবীন বরণের প্রোগ্রামের দিন যেভাবে একদম শুরু থেকে ম্যাডামরা উপস্থাপনা করে শুরু করবেন, ঠিক ওই রকমভাবে আমাদের সব রিহার্সালগুলো হবে। আর যে তিনটি মেয়ে গ্রুপ ডান্স নিয়েছিল, তারা যে গানটি সিলেক্ট করেছিল তারা তো বাদ হয়ে গেছে, বাট সেই গানটি এই মেয়েটিকে দেওয়া হয়েছে। অ্যান্ড এই মেয়ে আমার মতনই এই কলেজে নতুন অ্যাডমিট হয়েছে ফার্স্ট ইয়ারে। এটা হচ্ছে একটি গ্রুপ ডান্স, এটি এক একে অনেকগুলো পর্ব চলবে এই গ্রুপ ডান্সের, মানে এখানে ক্লাসিক, মডার্ন প্লাস এটা কি বলে I don't know, মানে তিন রকমের ইয়ে দেখানো হয়েছে যে মেয়েরা কোনো কিছুতে ছোট না। এখন যে ডান্স করছিল তিনটে না চারটা মেয়ে, এটা ছিল একটি ইংলিশ গান। আর এখন তারা গান গাবে। অ্যান্ড এখানে একটু কালেকশন করা হয়েছে, এখানে মাঝখানে যে ভাইয়াটি, আমি জানি না এই বাদ্যযন্ত্রটির নাম কি, যেটি বাজাচ্ছে, তে সেটা আবার চেঞ্জ করে দেওয়া হয়েছে। এ ভাইয়া আবার মেন প্রোগ্রামের দিন এটি বাজায়নি,
because main প্রোগ্রামের দিন আমাদের যে গানের মিউজিশিয়ানরা ছিল তারাই বাজিয়েছে অ্যান্ড তারা শুধু গান গেয়েছে। আর আমাদের যে নবীন বরণের প্রোগ্রাম সেখানে আপনারা দেখেছেন ছেলেদের ডান্সটি, তো এই হলো তাদের ডান্স অ্যান্ড এটি হচ্ছে রিহার্সালের টাইম, মানে যখন তাদের নাচ দেখা হয়েছে তখনকার। সো ওভারঅল সবারই সব পারফরমেন্স একদম ঠিকঠাক আছে। অ্যান্ড আজকের মতো আমার ব্লগটি এখানেই শেষ। I hope আপনাদের ব্লগটি ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share, comment and subscribe করতে একদম ভুলবেন না। সো আজকের জন্য টাটা, অ্যান্ড তাড়াতাড়ি আসবেন নতুন ব্লগের সাথে।